হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো আজকের ওয়েদারটা জাস্ট দেখো, সকাল থেকে একদম চোখ খুলেই ঘুম থেকে উঠেই দেখছি কি কুয়াশায় পুরো ভর্তি, চারদিকটা তো পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তা দিয়ে কি যাচ্ছে কি না যাচ্ছে, এত বাজে ওয়েদার। এরকম ওয়েদার না একদম আমার পছন্দ না, আমার কি অনেকেরই কিন্তু পছন্দ না। এরকম ওয়েদারে না কাজ করতে ইচ্ছা করে, না কিছু করতে ইচ্ছা করে, মানে কোনো কাজেই যেন মনই বসে না। তো একটুখানি হাঁটতে হাঁটতে রাস্তার ধারে এসেছি, কিন্তু কোনো কাজই করা হয়নি। তো দেখো চারদিকটা পুরো অন্ধকার, এদিকে কাকিমা এখানে যেন কি যেন করছে। তো এসে একটুখানি রাস্তার ধারে দাঁড়ালাম। তো চলো আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কুয়াশা তাই কি হয়েছে, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, তাও দেখতে পাচ্ছ অন্ধকার, মনে হচ্ছে ভোরবেলা এখন, এত পরিমাণে কুয়াশা। তো বসে থাকলে তো আর চলবে না, তো এই কুয়াশা ছাড়তে ছাড়তে প্রায় বারোটা বেজে যাবে। তো ততক্ষণে আমার কাজগুলো তো কমপ্লিট করতে হবে, তোমাদেরকে সব কিছু শেয়ার করতে হবে। দেখছো কলে জল চলে এসছে, জল চলে এসছে মানেই সাড়ে সাতটা বেজে গেছে। তো কী আর করা যাবে, কলে জল এসছে, কলটা ফাঁকা আছে, তাই ভাবলাম যে এখানেই থালা বাসন কটা মেজে ফেলি, তাহলে আর কষ্ট করে জল টিপতে হবে না আমাকে কলে। তার জন্য আমি এই টাইম কলেই চলে আসলাম, মানে থালা বাসন কটা মাজতে। দেখবে সংসারের কাজগুলোকে যদি একটুখানি বুদ্ধি খাটিয়ে করি না, সময় ও পরিশ্রম দুটোই কিন্তু আমাদের কম লাগে, তাই না? শুধু একটুখানি বুদ্ধি খাটিয়ে করতে হবে যে এই কাজটার পর এই কাজটা করলে আমি আর একটা কাজ কিন্তু করতে পারবো। তো তার জন্য বসে থাকলে চলবে না, তো বুদ্ধি খাটিয়ে কাজগুলো সেরে ফেলতে হবে। আমরা মহিলারা দেখবে একটা কাজ করতে করতে মনে হয় কি বেলা কতটা হয়ে গেল, এ মা এখন রান্না করতে হবে, এ মা এখনও কাপড় কাচা বাকি রয়েছে, এ মা এখনও বাসন মাজা বাকি রয়েছে, এরকম কিন্তু ভাবি। কিন্তু একটু যদি বুদ্ধি খাটিয়ে কাজটা করা হয় না, দেখবে অনেক দিক থেকে কিন্তু আমরা সুযোগ সুবিধা পেয়ে থাকি। কুয়াশা আছে কিন্তু তেমন ঠান্ডা নেই, মানে ওয়েদারটা না কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার। তো মেঘলা মেঘলা ওয়েদারে খুব একটা ঠান্ডা কিন্তু লাগে না, মানে গরম ভাবটা বেশি থাকে, কুয়াশা থাকে, দেখে মনে হয় কি প্রচুর ঠান্ডা, কিন্তু ঠান্ডার ভাবটা আগে থাকতে কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু কমে এসছে, কারণ যেহেতু মাঘ মাসে প্রায় শেষ শেষ হতে আসলো আর কি, তার জন্য।
ওদিকে আমি থালা বাসন কটা মেজে ধুয়ে এই যে রেখে দিয়ে আসলাম। তারপরে দেখো কড়াইটাও নিয়ে গেছিলাম, কড়াইটাও মেজে ফেললাম। তারপরে এক বালতি জলও নিয়ে আসলাম। তো রান্না করতে হবে, জল না নিয়ে আসলে তো হবে না। আর ওদিকে আমার শাশুড়ি মা দেখো নতুন রান্নাঘরের থেকে আবার সেই বারান্দায় বস্তাগুলোকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। কেন জানো? কারণ নতুন রান্নাঘরটা এখনও ল্যাপা পোছা কিছুই করা হয়নি, তার জন্য। আর সকালবেলায় দেখো দুটো পায়রা উঠোনে এসে হাজির হয়েছে, কত সুন্দর না দেখতে। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ, পাতাবাহার গাছ। এই গাছগুলো একসময় কিন্তু অরিত্রীর পাপা কিনে নিয়ে এসেছিলো, মানে যেখানে ফুল গাছ টুল গাছ পাওয়া যায় আর কি, সেখান থেকে। গাছগুলো প্রায় মরেই গেছিলো, জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে। তো গাছগুলো দেখেছো কত সুন্দর হচ্ছে। তো এই গাছগুলো আমাদের বাড়িতে এর আগে না ছিল জানো তো, তো পরে কিছুদিন মাঝে ছিল না, তারপরে খুঁজে পাচ্ছিলাম না। তারপরে ফুল গাছ কিনতে গিয়ে নার্সারিতে খুঁজে পেয়েছিল, তারপরে কিনে নিয়ে এসেছিলো। তো অরিত্রী দেখো এইমাত্র ঘুম থেকে উঠলো, এখনও কিন্তু বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, দেখতেই পাচ্ছ মশারি এখনও দেখাই যাচ্ছে। তো ওকে এখন সোয়েটার টুপি পরিয়ে দিই। যতই হোক কুয়াশা পড়েছে, এই কুয়াশা কিন্তু নাক মুখ দিয়ে ঢুকলে পারে হ্যাঁচি আরম্ভ হয়ে যাবে, তখন ঠান্ডা লেগে যাবে। তো চলো চলে এসেছি আমি আমার ছোট্ট এই ফুল ফুলের বাগানটাতে। তো এই বাগানটাতে কী করবো জানো তো, আমার একটা জবা ফুলের গাছের গোড়ায় দুটো বেগুনের গাছ হয়েছে আর কি, মানে হয়ও নি, মানে আমার বান্ধবী কিনতে দিয়েছিল আমাদের কাছে। তো বান্ধবীর ওখান থেকে দুটো চারা নিয়ে এমনি আমি ওখানে হাতে করে পুঁতে দিয়েছিলাম। গাছ দুটো দেখছি বেশ বড় হয়ে গেছে। তো আমি ভাবলাম যে এখানে জবা ফুল গাছের ভেতরে যদি বেগুন গাছটা হয় তাহলে কিন্তু জবা ফুল গাছটা জোর পাবে না, আর বেগুন গাছটাও অতটা ভালো হবে না। তো কী করছি, এ দেখো কাঁচি দিয়ে ভালো করে এই যে তুলে আবার আর একটা একটা জলের ড্রাম ছিল আমাদের, ড্রামটা না ফেটে গেছে, ওই ড্রামটা পড়েই থাকে, তাই ভাবলাম কি ড্রামটার ভেতরে মাটি দিয়ে এই যে বেগুন গাছটা আমি সুন্দর করে লাগিয়ে দেব, তাহলে বেগুন গাছটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে আর জবা ফুল গাছটাও ভালোভাবে হয়ে যাবে। তো কত সুন্দর বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয় বলো তো। এই বুদ্ধিটা যদি আমার মাথায় না আসতো তাহলে দুটো গাছই কিন্তু শেষ হয়ে যেত, তাই না বলো তো। তো দেখো ভালো করে গাছটা লাগিয়ে দিলাম, এবার একটুখানি জল দিয়ে দেব, তো তাহলেই একদম রেডি।
তারপরে গাছে ছিল ও দেখো পাকা পাকা কতগুলো বেগুন, আর এই বেগুনগুলো আমি বীজের জন্য রেখে দিয়েছিলাম, কারণ অনেক মানুষ আমার কাছে বেগুনের বীজ চেয়েছিল, তো তার জন্য রেখে দিয়েছিলাম। ও মা দেখো বেগুনগুলো না কেমন যেন পচে যাচ্ছে, ঠান্ডার জন্য না কিসের জন্য না বুঝতে পারছি না, তো পচে যাচ্ছে। তো কিছু করার নেই, সব বেগুনগুলো তুলে ফেললাম। তুলে এরকমভাবে চিড়ে চিড়ে দেখো, আর চিড়ে না দিলে কি হবে বলো তো, তখন রোদ পাবে না, ভেতরে পচে যাবে। তো চিড়ে চিড়ে এখন আমি ওই ঘেরার ভেতরে রেখে দিয়ে আসবো, তাহলে ছাগলেও খেতে পারবে না। আর যদি বাইরে আমি রেখে দিতাম না, ছাগলে পুরো এক্ষুনি শেষ করে দিত, মানে খেয়ে নিত, তার জন্য ঘেরার ভেতরে রেখে দিয়ে আসলাম। তাহলে রোদ পেয়ে শুকিয়েও যাবে, আমি তারপরে ভালোভাবে শুকিয়ে গেলে একটা কৌটোতে মৌটোতে ভরে রাখবো, পরে আবার যখন চারা দেবো তখন ওখান থেকে নিয়ে নিয়ে চারা দেবো। তো দেখো বন্ধুরা, ছাগল দুটোকেও বাইরে বের করে নিয়ে আসলাম এত কুয়াশার মধ্যে। এত কুয়াশা দেখেও বের করতে হলো কেন জানো? কারণ একটু আলো ফোটা যদি ওরা দেখতে পায় যে মানে বেড়ার ফাঁকা টাকা দিয়ে যে একটু আলো ফুটে গেছে, তাহলে আর ওদের কে ঠেকায়, চেঁচিয়ে যাবে চেঁচিয়ে যাবে। তার জন্য ওই চেঁচানো না কানে শুনতে ভালো লাগে না, তার জন্য বের করে দিলাম যে যা তোরা ঠান্ডায় মানে বসে থাক। আর এটা হচ্ছে সেই দিন যেদিন আমার সাইকেল হারিয়েছিল। অরিত্রির পাপা রাত্রেবেলায় বিয়ে বাড়ির থেকে এসছে, তো আজকে কিন্তু আমাদের সবারই মন মেজাজ খুব একটা ভালো নেই, তবুও ফোন হাতে করে ভিডিও করছি ওই একটা আশায়। তো সাইকেলটা তো আবার কিনতে হবে তাই না? তো দেখো বন্ধুরা, তো বিয়ে বাড়ির থেকে বাড়ি এসছে, আর বিয়ে বাড়ির থেকে যে টিফিনে মিষ্টি দিয়েছিল, ও মিষ্টি খায়নি তো নিয়ে এসেছিলো, তো অরিত্রিকে একটা দিলাম, তো অরিত্রি খেলো। আর এদিকে অরিত্রির পাপা দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছে। বললাম না আমি যেদিনকে পারি না বা সময় পাই না কাজের ফাঁকে, ও এই টুকিটাকি কাজগুলো আমার করে দেয়। যেমন ঘরটা একটু ঝাড় দিতে বললে দিয়ে দেয়, বলতেও হয় না, ও আপন ইচ্ছাই করেন, মানে বলতে হয় না। তারপরে বিছানাটা একটু গুছিয়ে দিল, তারপরে মানে এরকম টুকটাক কাজ করে দেয়। তারপর জলের কলসি তো এখন আর আমি আনি না, দেখতেই পাও। তো জলের কলসি আনতে গেলে না প্রচুর কষ্ট হয়, তো জলের কলসিটা ধরো ভরে এনে দিল। তো এই টুকটাক কাজগুলো করলেও কিন্তু অনেকটাই হেল্প হয়, তাই না বন্ধুরা? এখানে দেখো আমি কতগুলো সবজি নিয়ে বসেছি, শাক সবজি নিয়ে। তো দেখো এই বেতের শাকের আটিটা কাকিমা আমাকে দিল। তো এই বেতের শাকের আটিটা দিয়ে ভাবছি কি আজকে বেতের শাক না বাটা করা হবে। কোনোদিনও বেতের শাক বাটা খাইনি, তোমরাও খেয়ে দেখো, রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেটে খেয়ে দেখো। আর একটুখানি নামানোর আগে একটু হালকা করে চিনি দেবে, তাহলে আরও বেশি ভালো লাগবে। আর মা নিয়ে এসেছিলো খেসারির শাক, তো এই খেসারির শাক কটা ঘন্ট খাবোর জন্য মানে রেখেই দিয়েছিলাম। আর অরিত্রির জন্মদিনের দিন আনা হয়েছিল কিছু সবজি না বেঁচে গেছে, তো সেই সবজিগুলো এই যে ঢালছি। তো গাজর স্যালাডের জন্য আনা হয়েছিল, গাজরেরও কিছু করা হয়নি, তো গাজরগুলো বেঁচে গেছে। আর দেখো পেঁয়াজ কতগুলো বেঁচেছে, তারপরে সিম অল্প কটা বেঁচেছে, মানে টুকটাক জিনিস না বেঁচে গেছে। আর এদিকে দেখো মা নিয়ে এসেছিলো কতগুলো বেগুন, মানে পাঁচ সাতটা মতন আমাদের নিজের জমির বেগুন। তো গাছ বেশি নেই, তো আমি চারা কিনে দিয়েছিলাম, তো আমি তো একবারও বেগুন খেতে পারিনি। তো মা আবার এই দেখো বেগুন নিয়ে এসছে, মা বাবা দুজনেই। তো এদিকে আমি সবজির ঝুড়ির ভেতরে সব কিছু এরকমভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর আমার পরে খোঁজাখুঁজিও করতে হবে না যে কোন ঝুড়িতে কোন জিনিসটা আছে, তো কষ্ট কম হবে, তার জন্য এই যে এরকমভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। তো দেখো বন্ধুরা প্রায় নটা বাজতে চললো, কেউ বলবে যে এখন নটা বাজতে চললো? মনে হচ্ছে ছটা কি সাতটা হয়তো বেজেছে। তো নটা বাজতে চললো, মেয়েকে নিয়ে এখন যাচ্ছি স্কুলে দিতে। তো এরকম কুয়াশা, তবুও স্কুলে পাঠাচ্ছি, কারণ বাড়িতে থাকলে তো ওর পেছনে মানে বক বক করতে চেঁচাতে চেঁচাতে আমার মাথা খারাপ হয়ে যাবে, তো আমি রান্নাটাও ঠিকঠাক মতন করতে পারবো না। তার জন্যে ভাবলাম যে স্কুলে ও তো আর একা যায় না, অনেক ছাত্ররাই যায়, অনেক ছেলেপেলে যায়। তো গিয়ে বসে থাকলেও, গিয়ে যদি বসেও থাকে তাও আমি এক ঘন্টা রেস্ট পাবো, মানে ও ওর পেছনে আমাকে চেঁচাতে চেঁচাতে বা বকতে হবে না। আর আমার ছোট্ট বাগানটাতে দেখো ফুল প্রায় শেষের দিকে, সব ফুল প্রায় ফোটা হয়ে গেছে। তো এখন এখানে বাগানের ভেতরে এসে দাঁড়িয়ে আছে, মনটা ভীষণ খারাপ করছে কারণ সাইকেলটা হারিয়ে গেছে। রাত্রেবেলায় যখন অরিত্রীর বাবা বারোটা একটা দুটোর সময় যখন বাড়ি আসে, এসে যখন আমাকে খবরটা দেয় যে আমার সাইকেল চুরি হয়ে গেছে, আমার এত মন খারাপ করছিল, মানে সেই থেকে না ঘুমই আসছিল না, ঘুমই আসছিল না। তারপরে যেই ভোরবেলার দিকে একটুখানি চোখটা বন্ধ হয়েছে, তারপরে এই যে উঠলাম, সাতটার সময় উঠেছি। আর এখন অরিত্রীর পাপা ওই দেখো মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, একটুখানি কাজ আছে তো কাজে যাচ্ছে। আমি বললাম কি বাজার কিন্তু করতে হবে, বাজার বাজার করতে হবে বলতে দুটো মাছ আনতে হবে, মাছ আর আলুটা আনলেই হয়ে যাবে। আমাদের সাধারণ মানুষের কাছে পাঁচ পাঁচ হাজার টাকা বা দু হাজার টাকাই হোক আর এক হাজার টাকাই হোক, টাকাটা কিন্তু অনেক, ঠিক আছে? ওই পাঁচ হাজার টাকা মানে জোগাড় করা এখন কিন্তু চারটেখানিক কথা না। তো কী করবো, মন খারাপ করে কোনো লাভ নেই, পেটেও খিদে। তো একটা মিষ্টি ছিল, তো মিষ্টিটা খেয়ে নিলাম। এখন চলো চলো এখন রান্না বসাবো। তো এখন তো আর অনেক কদিনই হয়ে গেল লেবুর কাঁটাগুলো আনতে যায় না, লেবুর খড়ি আনতে যায় না। মানে আমার ওই ঘরের ভেতরে খড়িগুলো কেটে কেটে রেখে দিয়েছিলাম, তোমরা এর আগের ভিডিওতে হয়তো দেখেছো। তো সেই খড়িগুলো দিয়ে আমি কিন্তু এখন জাল দিচ্ছি। ওই খড়িগুলো না বেশি দিন যাবে না, মানে একভাবে যদি জাল দেওয়া হয় তো বেশি দিন যাবে না। কি করব, সময় পায় না, যাচ্ছে না, তো ওইগুলো দিয়েই বের করে করেই জাল দিতে হচ্ছে আমাকে।
আর গ্যাস তো অনেক কদিনই হলো শেষ হয়েছে, তো গ্যাসটা কবে দেখি নেওয়া যায়। তো সাইকেলটা আগে কিনবো, তারপরে পয়সা গুছিয়ে আবার গ্যাস নেব। অনেক বুদ্ধি করে অনেক ভাবনা চিন্তা করে কিন্তু সংসারটাকে চালাতে হয়। মনে হয় কি এটা এটা করার পর ওটা করলে যদি আমার কিছু টাকা সঞ্চয় হয়, কিছু টাকা যদি বাঁচে, তো এরকম অনেক কিছু ভাবনা চিন্তা করে কিন্তু সবসময় কাজ করি। যে অনেক অনেক আছে, অনেক অনেক খেয়ে নিলাম, এটা করলেও কিন্তু হবে না। ভবিষ্যতের চিন্তাটা আমাদের করতে হবে যে এখন তো খাচ্ছি, ভবিষ্যতে আমরা কি করব, কোথায় যাব, মানে এরকম চিন্তাও করতে হয়। তো একশো টাকা নিয়ে বাজারে গেছিলো, বলেছি রুই মাছ আনবা না, রুই মাছ প্রতিদিন খেতে ভালো লাগে না। তো দেখো পঁচাত্তর টাকার তোমার পঁচাত্তর টাকার তেলাপিয়া মাছ নিয়ে চলে এসছে, আর আলু নিয়ে এসছে, দিয়ে একশো টাকা শেষ। তো একশো টাকা গেলে, একশো টাকা নিয়ে বাজারে গেলে কিচ্ছু হয় না আজকাল। তো ভাবলাম যে বেতের শাক ভাজা ভালো লাগে না, তো কাকিমা বললো বেতের শাকটা বাটা করে খেয়ে দেখো ভালো লাগবে। তো আজকে তাই করব, বেতের শাক বাটা করে খেয়ে দেখবো কেমন লাগে, আশা করছি ভালো লাগবে। আমি তোমাদের কিছু কিছু টিপস দিচ্ছি, ঠিক আছে, তোমরা একটু কাজে লাগিয়ে দেখতে পারো, দেখবে আবার এগুলো নিয়ে অনেকে রহস্য করতেও পারে। তো তোমাদের সবাই তো আমাকে নিয়ে রহস্য করে না, কিছু কিছু মানুষ হয়তো করতেও পারে। তো যারা আমাকে নিয়ে রহস্য করো না, যারা আমাকে ভালোবাসো তাদেরকেই বলছি। তো দেখবে কিছু কিছু জিনিস আছে যে আমরা ফেলে দিই, ওগুলো খাওয়া যায় না, কিন্তু সেগুলোও কিন্তু পরিপাটি করলে না খাওয়া যায়। যেমন তোমার আলু পটলের চোচা, এগুলো কিন্তু আমরা খোসা ছাড়িয়ে কিন্তু ফেলে দিই। ওই আলু পটলের চোচা রেখে দেওয়া, রেখে দিয়ে যদি কালো জিরে, তারপরে তোমার রসুন, তারপর কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি বাটা করো না, আর সবার শেষে অল্প একটু চিনি দেবে, চিনি দেওয়ার পরে বাটা করে খেয়ে দেখবে এত টেস্টি লাগে, মাছ মাংস ফেল হয়ে যাবে। আমি ধরো মাছের ঝোল করেছি, এক তরকারি ভাত খেতেও নেই আর খাওয়াও যায় না, ঠিক আছে। ওই মাছের ঝোলের সাথে ধরো মনে করলাম যে এখন কিছু তো নেই, কি রান্না করব, তো আলু পটলের চোচাটাই কিন্তু বাটা করলে কিন্তু ওটা দিয়েও কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, আবার আমাদের দুটো তরকারিও হয়ে যায়, আবার কিন্তু মুখের স্বাদে খাওয়াও যায়। এরকম একটু একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে চলবে, তাহলে দেখবে সব দিক থেকেই মানে ভালো হবে। এদিকে পেটটাও ভালোভাবে ভরবে, মনটাও শান্তি হবে, আবার এদিকে দুটো তরকারিও কিন্তু হয়ে যাবে। তো দেখো মাছ ভেজে মাছের ঝোলটা নামিয়ে ফেললাম। এখন চলো বেতের শাকটাই যে কড়াইতে দেবো। কড়াইতে সর্ষের তেলের ভেতরে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে এই যে দিয়ে দিলাম রসুন। আর বাবা এখন রসুনের যা দাম কি বলবো। এর আগে যখন ইউএসজি করাতে গেছিলাম কৃষ্ণনগরে, তখন আমি রসুন নিয়ে এসেছিলাম, ছাড়ানো রসুন অল্প কয়েক টাকা নিয়ে এসেছিলাম, তো সেই রসুনই ছিল।
তো দেখো বেতের শাকটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর এর ভেতরে কাঁচা লঙ্কা দিতে হবে আর লবণ দিয়ে ভালো করে এই দেখো ভাজা ভাজা করে নিয়েছি। আর একটুখানি চিনি দেব, চিনি দিয়ে ভালো করে নামিয়ে এই দেখো এরকমভাবে বেটে নিয়েছি। তো অরিত্রীর পাপা পর্যন্ত এটা কিন্তু মেয়ে মানুষের খাবারই বলতে পারো, মেয়ে মানুষরাই কিন্তু এই বাটা শাক এগুলো কিন্তু বেশি পছন্দ করে। তো অরিত্রীর পাপা এত ভালো খেয়েছিল কি বলবো। তো এখন তোমার বেলা দেখো পৌনে বারোটা বাজতে গেল। তো এখনও না সকাল থেকে ভাত খাওয়ার সময় পাইনি, কারণ রান্না বান্না করতেই না সময় চলে গেছে। ভাবলাম খেতে বসবো যতক্ষণ বারোটা বাজতেই গেল, তো এক বালতি জল আগে গরম বসিয়ে দিই, তারপরে খেতে খেতে না জলটা গরম হয়ে যাবে, তারপরে স্নান করে নিতে পারবো। তো দেখো এটাও কিন্তু একটা বুদ্ধি, আমি যদি খাওয়ার পরে যদি আমি জলটা গরম বসাতে আসতাম তাহলে আমাকে আবার কতক্ষণ বসে থাকতে হতো বলো তো। তো তার জন্য জলটা আগে বসিয়ে তারপর আমি মানে খেতে বসবো, তাহলে আমার খেতে খেতে জলটা গরম হয়ে যাবে, তারপরে আমি স্নান করে নিতে পারবো। তো এরকম কিছু কিছু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। তো তোমরাও এরকমভাবে কিছু কিছু বুদ্ধি খাটিয়ে চলো, আবার আমাকেও কিন্তু কিছু কিছু তোমাদের থেকে বুদ্ধি ধার দিও, ঠিক আছে? সকালবেলায় কিন্তু আমি মাছের ঝোল দিয়ে ভাত নিইনি, দেখতে পাচ্ছ সকালের খাবার খেতে খেতেই কতটা বেলা হয়ে গেছে। তো সকালবেলায় শুধু শাক বাটা দিয়ে ভাত নিয়েছি, তো এটা দিয়েই খেতে অমৃত লাগছে, মানে এটা দিয়েই মনে হচ্ছে কি মাছ মাছের ঝোল আর লাগবে না, মাছের ঝোলটা দুপুরবেলায় খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করার পরে এখন দেখো স্নান টান করে একটুখানি শুয়েছিলাম, শুয়ে টিয়ে উঠে এই যে এখন আসলাম। আর মেঘলা মেঘলা ওয়েদার করছে, এক ফোঁট দু ফোঁট বৃষ্টিও পড়ছে জানো তো। তো বৃষ্টি পড়ছে জন্য এক ফোঁট দু ফোঁট, তো জোরে বৃষ্টি আসার আগ দিয়ে আমি এই যে একটা তিরপল ছিল, ছেঁড়া টেরা তিরপল ছিল, সেই তিরপলটা দিয়ে ভালো করে উনুনটা আমি ওরকমভাবে ঢেকে দিলাম, যাতে জোরে বৃষ্টি আসলেই যে ওখানে জল বেঁধে যায় সেটা যেন না হয়। তিরপলটা একটু বড় করে উনুনটা ঢাকা দিলাম। তারপরে চলে যাচ্ছি সোজা, ছাগল তো আছে, ছাগলের জন্য দুটো কলা পাতা কেটে নিয়ে আসি। আর ঘরের পেছনে না অনেক কলা গাছ আছে জানো তো, ঘরের পেছনটা তোমাদের খুব একটা শেয়ার করা হয় না। তো কলা পাতা কাটতে চলে এসেছি দেখো। আর এই কলা কলা গাছের ওপরে আছে এগারো হাজারের তার, খুব রিস্ক নিয়ে কিন্তু কলা পাতা কাটতে হয় জানো তো। তো দেখো কলা পাতা দুটো কেটে এখন ছাগলকে গিয়ে বেঁধে দেবো, খুব সুন্দর করে ওরা খাবে, আবার চেঁচাবেও না। তো তো সব দিকে খেয়াল টেয়াল রেখে কাজ করতে হয়। তো দেখো কলা পাতা কাটা হয়ে গেছে, তো চলো সোজা চলে যাব। আর এখন বিকেলবেলায় মনে হচ্ছে কি বৃষ্টি আসবে, ওয়েদারটা একদম পুরো মেঘলা হয়ে গেছে, সকালে যতটা ছিল এখন মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও আমার বুদ্ধি খাটিয়ে চলার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর বেশি ভালো লাগলে প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করো। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।